বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের এখানে সব গাড়িগুলো একসাথে জমা হয়েছি। আমরা এখানে আজকে আমাদের গাড়ির আজকে দপ্তর শেষ হয়ে গেছে, সব গাড়ির একসাথে শেষ হয়েছে এবং আজকে দপ্তর করার জন্য আমরা সবাই চলে আসছি এক জায়গা এক জায়গার মধ্যে। দেখেন, এই যে দেখেন লোকজন আছে এখানে, দেখেন গাড়ি, সব গাড়ি আছে এখানে। আজকে আমাদের অনেক গাড়ি, সবগুলা গাড়ি এখানে আনা হয়েছে। দেখেন সবগুলা গাড়ি ক্যামরি, এক সাইজের গাড়ি, এক নিয়মের গাড়ি। যখন আমরা সবাই একসাথে যাই কি সুন্দর লাগে, খুবই ভালো লাগে আমাদের। দেখেন আপনারা দেখেন, সবাই দেখেন, এই যে দেখেন এখানে সবাই আছে এখানে। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বলবেন না, ঠিক আছে? এখানে সবাই দেখেন গাড়ি আরো আসতেছে, আরো গাড়িগুলো আসতেছে। দেখেন সব গাড়ি এখানে আছে আমাদের, সবাই আছে এখানে। দেখেন সব এক সাইজের গাড়ি, ক্যামরি গাড়ি, দুই হাজার বাইশ মডেলের গাড়ি, সব দুই হাজার বাইশের গাড়ি, সবগুলা গাড়ি। আমরা সবাই আবার একসাথে হলাম গাড়িতে। দেখেন রোদ্রের জন্য তো খুবই অল্প দেখা যাচ্ছে। দেখেন সবাই আছে এখানে। মোটামুটি আমাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। দেখেন দেখে যাবেন অবশ্যই ভিডিওটি। আরো গাড়ি আসতেছে, এখনো গাড়ি কিছু বাকি রয়ে গেছে, সব গাড়ি এখনো আসে নাই, আইসা জমা হইতেছে। সবাই এখানে আছে বর্তমানে। দেখেন আমাদের গাড়ি, সবগুলা গাড়ি একসাথে জমা হয়েছি। তো ইনশাআল্লাহ দোয়া করবেন আপনারা সবাই যেন আমরা ভালোভাবে ড্রাইভ করতে পারি। দেখেন এই মাথার থেকে এই যে দেখেন সব এই মাথা পর্যন্ত আছে। আবার সাদিক মালানা সালাম মজুদ ডান্স করতেছে। এই দেখেন পোলাপাইনের কাজ করবো এক কানো সবাই হইলে মানে কি আলাপ করবো না করবো, ওই যে দুইটা লাগিয়ে দিছে। দেখছেন রেজাউল ভাই দুইটা লাগিয়ে দিছে সাদিক। দেখেন সবাই এখানে আছে বর্তমানে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।